মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়, মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়।
বাবা কেঁদে কেঁদে চোখের পানিতে বুক ভাসাসনি রে।
দুঃখ তো সইতেই হবে, তবু জানি না আর কোনোদিন আপনাদেরকে দেখতে পারবো কি না। এটাই কিসের যাওয়া নাকি আমি তাও জানি না।
চুপ কর মা, চুপ কর।
যদি কোনো ভুল করে থাকি আপনাদের নিজের মেয়ে বলে আমাকে ক্ষমা করে দে। আমি চলে যাচ্ছি মা, যদি আপনার কাছেও কোনো ভুল করে থাকি আপনি আমাকে ক্ষমা করবে। মুছো আখি দুয়ার খোলো, বাবা আমায় দাও বিদায়।
ও মা,
আমার যাবার সময় হলো মাগো দাও বিদায়। আমার যাবার সময় হলো মাগো দাও বিদায়। মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়। মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়।
বাবা কেঁদে কেঁদে চোখের পানিতে বুক ভাসাসনি রে।
এসেছিলাম আধার রাতে, যাচ্ছি মাগো ভোর বেলাতে।
মানে।
এসেছিলাম আধার রাতে, যাচ্ছি মাগো ভোর বেলাতে। মোহরে পাখি ডাকে আজি আমার আয় রে আয়। পাখি ডাকে মাগো আমার আয় রে আয়। মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়, মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়। ফোটে যে ফুল আধারাতে, ঝরে ধুলায় ভোর বেলাতে। ফোটে যে ফুল আধারাতে, ঝরে ধুলায় ভোর বেলাতে। মোরের পাখি ডাকে বাবাই আমায় আয় রে আয়।
ভোরের পাখি ডাকে বাবা আমায় আয় রে আয়, মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়, মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়।